চব্বিশ বাই আটচল্লিশ বি গ্রেড, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ আটচল্লিশ।
জি ভাই, একশো পাঁচ টাকা, এক পিস মালও ভাঙা পাবেন না।
আচ্ছা ওকে,
এছাড়াও যারা একেবারে মানে হোয়াইটের ভিতরে সাদা, একেবারে সাদা ধবধবে সাদার ভিতরে টাইলস নিতে চায়, চব্বিশ বাই আটচল্লিশ গ্রেড সি, টুকটাক সমস্যা থাকবে, সেটা আপনারা পুটিং এ বা স্কার্টিং এ আপনারা মেকআপ করে দিবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও যারা ডাবল লেয়ারের ভিতরে আরেকের এই টাইলসটা নিতে চায়, এই যে দেখেন ডাবল লেয়ার গ্রেড বি, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার একশো আট টাকা স্কোয়ার ফিট, একশো আট টাকা।
একশো আট টাকা।
আর এটা হচ্ছে যা চব্বিশ বাই আটচল্লিশ একেবারে, এটা কিন্তু আপনার কোনো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এ গ্রেডের টাইলস, সেক্ষেত্রে আমরা রাখবো একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ বাই আটচল্লিশ।
জি,
দেখেন দেখেন আমি দেখাই, এটা হচ্ছে একেবারে এ গ্রেড, কোনো ধরনের কোনো সমস্যা কোনো কিছু পাবেন না ভাই। এই মালগুলি আপনার মার্কেট থেকে কিনতে যাবেন দুশো টাকা স্কোয়ার ফিট নিবে।
আচ্ছা
বলতে পারেন আমরা কমে দিই কিভাবে, আমাদের দোকান ভাড়া কম, আমাদের খরচ কম, যে কারণে আমরা কমে দিতে পারি ভাই, অন্য কোনো কারণ নাই এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই ওই জন্যই আর কি, হ্যাঁ,
ঠিক আছে ভাই? জি ভাই জি। এরপরে যে দেখেন এই যে এখানে সেম প্রাইস পড়বে একশো ষাট টাকা স্কোয়ার ফিট। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে আরো ছাড় থাকবে। এগুলো হচ্ছে এ গ্রেড, এখন যেগুলো দেখাচ্ছি আমি, ঠিক আছে, এগুলো hundred percent quality full tiles, কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। এই যে একটা টাইলস, এই যে ভাই দেখেন ওজন দেখছেন ভাই, আর কালারটা দেখছেন ভাই, পুরা অস্থির গর্জিয়াস হাই গ্লসি একটা টাইলস ভাই।
মার্বেলের টেক্সচার একদম।
জি ভাই, মাত্র একশো ষাট টাকা স্কোয়ার ফিট। আর হার তো থাকে। এছাড়াও যারা আমার কাছ থেকে চায়না টাইলস নিতে চায়, চায়না চায়না বত্রিশ বত্রিশ যে টাইলস গুলি ছিল, এগুলো মনে করেন যে আমরা পাইছি, ঠিক আছে, পাওয়ার পরে কোনা ভাঙা ছিল, বলতে পারেন কোনা ভাঙা টাইলস গুলি আমরা কিভাবে কালেকশন করি, এগুলো জাহাজে আসার পথে কিছু কিছু টাইলসের কোনা ভেঙে যায়, এগুলো কোম্পানি কি করে, একটা লট হওয়ার পরে একটা লটে ছেড়ে দেয়।
হুম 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 হুম,
আমরা কমে কিনতে পারি ভাই, কমে বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ।
জি জি,
এটা কিন্তু বত্রিশ বত্রিশ ছিল, আমরা একটা কোনা কেটে ফেলে দিয়ে উনত্রিশ বাই বত্রিশ একদম ফুল ফ্রেশ একটা সাইজে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আলহামদুলিল্লাহ একশো টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ চাইনা টাইলস একশো টাকা স্কোয়ার ফিট, তাও আবার ডাবল লেয়ার। এই যে এটার ভিতরে কয়েকটা কালার রয়েছে, আমি দেখাই।
ওকে,
এগুলো ছিল বত্রিশ বাই বত্রিশ, আমরা কোনা ভাঙাটা কেটে ফেলে দিয়ে উনত্রিশ বাই বত্রিশে নিয়ে আসছি, একেবারে full fresh China double layer, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা,
এগুলো কিন্তু ভাই কোয়ালিটি আমি আগে বলে দিই, চারশো স্কোয়ার ফিট পাঁচশো স্কোয়ার ফিট এরকম করে দিতে পারবো। কেউ চাইলে আমি দুই হাজার বা তিন হাজার দিতে পারবো না ভাই। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও হচ্ছে double layer, China double layer, বত্রিশ বাই বত্রিশ, কোনা ভাঙাটা কেটে ফেলে দিয়ে উনত্রিশ বাই বত্রিশে ফুল ফ্রেশ টাইলস নিয়ে আসলাম ভাই, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। ভাই ভাই যারই পছন্দ হয় চলে আসবেন। এটা হচ্ছে চায়না সাদার ভিতরে, খুবই সুন্দর গর্জিয়াস চমৎকার একটা টাইলস।
অনেক সুন্দর। জি জি,
এটাও কিন্তু ডাবল লেয়ার ভাই, মাত্র একশো একশো টাকা স্কোয়ার ফিট, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
ডাবল একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমার কাছে এখানে আরেকটা টাইলস রয়েছে আপনার আরো গর্জিয়াস একটা টাইলস, ঠিক আছে, এটাও কিন্তু চায় না, এটাও আপনার একশো টাকা স্কোয়ার ফিট ভাই, একশো টাকা স্কোয়ার ফিট ভাই।
চায় না এটা, এটা কত? একশো টাকা।
যারই পছন্দ হয় চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন ভাই।
ওকে, হ্যাঁ এদিকে হ্যাঁ বলেন।
ভাই এই যে থ্রি ডি সিনারি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের সিনারি বারো বাই চব্বিশ, যদি কারো সিনারি লাগে নিয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা সেট।
সেট তিন হাজার টাকা,
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের মাত্র তিন হাজার টাকা। এখানে আছে আরেকটা, যদি এটা পছন্দ হয় এটার প্রাইসও তিন হাজার।
তিন হাজার এটা।
জি ভাই। এছাড়াও যারা আট বারো ওয়াল টাইলসের ভিতরে নিতে চায় তারা আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম,
যেখানে আপনার অনেকগুলি টাইলসের কালেকশন রয়েছে, এখানে যা আছে আপনি দেখতেছেন, কিছু টাইলস আছে বাইশ টাকা পিস, কিছু আছে তেইশ টাকা, কিছু আছে বিশ টাকা পিস পার পিস।
আচ্ছা আচ্ছা
আপনাদের যার যেরকম বাজেট কম বেশি হয়ে থাকে আপনারা পছন্দ করে নিয়ে যাবেন। এছাড়াও যারা সিঁড়ি টাইলস নিতে চায়, এই যে এখানে সিঁড়ি রয়েছে আপনার ছিচল্লিশ টাকা পার পিস সিঁড়ি, আর প্লেনটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস, বারো বাই বারো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এছাড়াও বুতাম বা বিট যারা নিতে চায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে ইনশাল্লাহ আমি বরাবরের মতো সবসময় ছাড় দিয়ে থাকবো।
ওকে। তো এছাড়া আরো অনেক অনেক কালেকশন আপনাদের কাছে গোডাউনে প্রচুর কালেকশন আছে। আমরা যেগুলো দেখালাম এগুলো ছাড়াও তো অনেক অনেক ডিজাইন থাকে আপনাদের কাছে প্রতিনিয়ত ভাই।
জি ভাই, জি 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 জি
আর সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা বাড্ডা নতুন বাজার।
অ্যাড্রেসটা আবার বলে দেন আমাদেরকে।
নতুন বাজার আসার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড়ে আসলে ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানটি আপনার পেয়ে থাকবেন ভাই।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।